এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মানুষকে জানেন? সে নয় যে সবচেয়ে শক্তিশালী, বরং যে নিজের বুদ্ধিকে লুকিয়ে রাখে। চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষ নিজের জ্ঞান প্রকাশ করে না, কারণ প্রকৃত শক্তি নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো চাণক্যের এমন সাতটি গোপন নীতি যেখানে তিনি শিখিয়েছেন কেন মূর্খ হওয়ার ভান করা আসলে আমাদের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই শেষ নীতি আপনাকে জীবনে শত্রুদের সামনে অজেয় করে তুলবে। নীতি নাম্বার ওয়ান, নিজের জ্ঞান লুকিয়ে রাখো। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের সব শক্তি আর জ্ঞান প্রকাশ করে দেয় সেই আসলে দুর্বল হয়ে পড়ে। মানুষের স্বভাব হলো, যদি কেউ তার নিজের প্রতিভা দেখিয়ে বেড়ায় তাহলে তারা প্রথমে হয়তো বাহবা দেবে, কিন্তু পরে ঈর্ষা, প্রতিযোগিতা আর ষড়যন্ত্র শুরু করবে। তুমি যত বেশি নিজের জ্ঞান প্রকাশ করবে তত বেশি শত্রু তৈরি হবে। এখানে একটা ঘটনা কল্পনা করুন। এক ছাত্র ক্লাসে সবসময় নিজের জ্ঞান দেখাতো, প্রতিটি প্রশ্নের উত্তর দিত, শিক্ষককে প্রভাবিত করতে চাইতো। কিছুদিন পর অন্য ছাত্ররা তাকে অহংকারী বলে দেখতে শুরু করলো। ফলে যেদিন সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না, সেদিন সবাই তাকে উপহাস করলো। কিন্তু আরেকজন ছাত্র ছিল, সে চুপচাপ থাকতো, সবকিছু শিখতো, সব লিখে রাখতো, তাকে সবাই সাধারণ মনে করত। কিন্তু পরীক্ষার দিনে দেখা গেল সেই নীরব ছাত্রই প্রথম হলো, আর সবাই অবাক হয়ে গেল। এখানেই শিক্ষা হলো, জ্ঞান হলো অস্ত্র। অস্ত্র সবসময় খাপে থাকে, সঠিক সময় এলে তা বের করতে হয়, তখন তার শক্তি সর্বাধিক হয়। শিক্ষণীয় বিষয় হলো, সবার সামনে নিজের সবকিছু প্রকাশ করো না, এতে মানুষ তোমাকে হিংসা করবে, তোমার পরিকল্পনা ভণ্ডুল করে দেবে। অন্যকে অবহেলা করতে দাও। যখন তারা ভাবে তুমি সাধারণ, তখন তুমি নিরাপদ থাকো। সেই সময়টা ব্যবহার করো, তুমি প্রস্তুত নাও, শেখো, বড় হও। সঠিক সময়ে নিজের জ্ঞান প্রকাশ করো। যখন সুযোগ আসবে তখন নীরব অস্ত্রের মতো ব্যবহার করো, তখন সবাই তোমাকে অবাক হয়ে সম্মান দেবে। অর্থাৎ শেষ কথা হলো, নিজের জ্ঞান লুকিয়ে রাখার মানে এই নয় যে চিরকাল গোপন রাখতে হবে, বরং এটাকে এমনভাবে লুকিয়ে রাখো যাতে সঠিক সময় তা তোমার জন্য জয় নিয়ে আসে। যেমন সিংহ কখনো সবসময় গর্জে ওঠে না, কিন্তু শিকার করার সময় একবারের গর্জনেই জঙ্গল কেঁপে ওঠে। নীতি নাম্বার দুই, অহংকার না করে মূর্খের মতো হাসো। এই পৃথিবীতে এমন মানুষ সবসময় থাকবে যারা তোমাকে কটাক্ষ করবে, ছোট করবে, উপহাস করবে। তাদের উদ্দেশ্য একটাই, তোমাকে উত্তেজিত করা, যেন তুমি রাগে বা তর্কে নিজের শক্তি নষ্ট করো। কিন্তু মনে রাখো, তর্ক কখনো আসল সমাধান নয়। তর্ক মানে হলো তুমি জয়ী হলেও সামনে থাকা ব্যক্তি তোমার শত্রু হয়ে যাবে, আর তুমি হেরে গেলে তো সম্মান হারাবেই। চাণক্য তাই বলেছিলেন, তর্কে জয় মানে শত্রু বাড়ানো, কিন্তু নীরবতার জয় মানে শক্তি সঞ্চয়। একটা ছোট্ট গল্প বলি শুনুন। একবার এক জ্ঞানী ঋষিকে গ্রামের কিছু যুবক কটাক্ষ করে বলল, তুমি তো সব জানতা, বলো তো এই পাখিটা আমার হাতের ভিতরে বেঁচে আছে নাকি মরে গেছে?
ঋষি জানতেন, যদি বলেন বেঁচে আছে তাহলে তারা চাপা দিয়ে মেরে ফেলবে, আর যদি বলেন মরে গেছে তাহলে ওরা হাত খুলে পাখিটিকে উড়িয়ে দেবে। উভয়ের ক্ষেত্রেই তিনি হেরে যাবেন। ঋষি কিছু না বলে শুধু হেসে উত্তর দিলেন, পাখিটার ভাগ্য তোমার হাতে। গ্রামবাসী হতবাক হয়ে গেল। তর্ক না করে হেসে জ্ঞানী তার মর্যাদা রক্ষা করলেন এবং শত্রুও তৈরি হলো না। এখান থেকে শিক্ষা কি জানেন? তর্ক এড়িয়ে চলুন। তর্কে সময়, শক্তি আর সম্মান নষ্ট হয়। হাসি দিয়ে বিষয়কে হালকা করুন। অহংকার করবেন না। অহংকার দেখালে মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। বিনয় দেখালে মানুষ নিজে থেকেই শান্ত হয়ে যায়। শান্ত থাকার শক্তি অনেক বেশি। রাগ, তর্ক বা প্রতিশোধের শক্তি নষ্ট না করে নীরবতা ও হাসি দিয়ে নিজেকে রক্ষা করুন। মূর্খের মতো হাসা মানে পরাজয় নয়, বরং এটা বুদ্ধিমানের কৌশল। এতে তুমি অযথা ঝামেলা এড়াও এবং নিজের শক্তি সঞ্চয় করো। অর্থাৎ শেষ কথা হলো, জীবনে প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেওয়া উচিত নয়। অনেক সময় নীরবতা আর এক টুকরো হাসি সবচেয়ে বড় উত্তর। কারণ মানুষ যখন ভাবে তুমি কিছুই বললে না, তখন তারা বিভ্রান্ত হয়, আর সেই বিভ্রান্তই তোমার আসল জয়। নীতি নাম্বার তিন, শত্রুকে নিজের আসল শক্তি বুঝতে দিও না। পৃথিবীর নিয়ম হলো, মানুষ সবসময় অন্যের শক্তি মাপতে চায়। শত্রু চাইবে তুমি কতটুকু শক্তিশালী, কতটুকু বুদ্ধিমান, কতটুকু প্রভাবশালী তা জেনে নিতে। কারণ যখন তারা তোমার প্রকৃত ক্ষমতা জানবে, তখনই তারা পরিকল্পনা করবে কিভাবে তোমাকে হারানো যায়। তুমি যদি তোমার আসল শক্তি, পরিকল্পনা বা সম্পদ সবার সামনে খোলাখুলি দেখাও, তাহলে তুমি নিজেই নিজের দুর্বলতা প্রকাশ করে ফেলছো। চাণক্য তাই উপদেশ দিয়েছিলেন, দুর্বলতার মুখোশ পরে থাকো, কারণ প্রকৃত শক্তি প্রকাশ করা মানে শত্রুকে সতর্ক করে দেওয়া। একটা ছোট্ট গল্প বলি। মগধের এক রাজা ছিলেন যিনি যুদ্ধ কৌশলে খুব দক্ষ। তিনি সবসময় তার সৈন্যবাহিনী, অস্ত্রশস্ত্র আর কৌশল সবার সামনে গর্ব করে দেখাতেন। শত্রুরা তার সকল কৌশল জেনে ফেলল এবং যুদ্ধে তাকে পরাজিত করল। অন্যদিকে চাণক্যের ছাত্র চন্দ্রগুপ্ত সবসময় নিজের আসল শক্তি আড়ালে রাখতেন। তিনি শত্রুকে এমনভাবে বিভ্রান্ত করতেন যেন মনে হয় তার বাহিনী দুর্বল। যখন শত্রু অপ্রস্তুত অবস্থায় আক্রমণ করত, তখন হঠাৎ করেই গোপন শক্তি ব্যবহার করে চন্দ্রগুপ্ত জয়ী হতেন। এখানেই রহস্য। আসল শক্তি লুকিয়ে রাখলে শত্রু প্রস্তুত নাও হতে পারে। আর এখান থেকে শিক্ষা কি জানেন? নিজের শক্তি কখনোই খোলাখুলি দেখিও না, এতে শত্রু তোমার কৌশল বুঝে যাবে। সবসময় এমনভাবে আচরণ করো যেন তারা ভাবে তুমি দুর্বল। শত্রুকে বিভ্রান্ত করো। দুর্বল সাজলে শত্রু আত্মবিশ্বাসী হয়ে ভুল করবে। সেই সময় আসল শক্তি ব্যবহার করে তাকে হারানো সহজ হবে।
পরিকল্পনা গোপন রাখো, সবার সামনে বলার দরকার নেই তুমি কি করছো। সঠিক সময় না আসা পর্যন্ত তোমার কৌশল আড়ালেই রাখো। বাহ্যিক দুর্বলতা মানেই ভিতরের শক্তি। যারা নীরব, সাধারণ, দুর্বল মনে হয়, অনেক সময় তারাই সবচেয়ে শক্তিশালী প্রমাণিত হয়। অর্থাৎ শেষ কথা হলো, শত্রুকে কখনোই নিজের আসল চেহারা দেখিও না। তাদের বিভ্রান্ত হতে দাও, ভাবতে দাও তুমি দুর্বল, কারণ শত্রু যতই তোমাকে হালকা ভেবে নেবে, জয় তত সহজ হবে। চাণক্যের কথাই, দুর্বলতার আড়ালে লুকিয়ে থাকে আসল আক্রমণ। নীতি নম্বর চার, ধৈর্য ধরো, সময়কে কাজে লাগাও। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সবকিছু তাড়াতাড়ি পেতে চাওয়া, দ্রুত সাফল্য, দ্রুত ফল, দ্রুত জয়। কিন্তু প্রকৃতির নিয়ম হলো ধৈর্য। একটি বীজ মাটিতে ফেললে তার সঙ্গে সঙ্গে ফল দেয় না, প্রথমে অঙ্কুরিত হয়, ধীরে ধীরে গাছ হয়, তারপর ফুল ও ফল আসে। তুমি যদি অস্থির হয়ে ফল চাও তাহলে গাছটিকেই নষ্ট করে ফেলবে। চাণক্য বলেছিলেন, যে ধৈর্য ধরতে জানে সেই আসল জ্ঞানী। সময়কে বন্ধু বানাতে পারলে সাফল্য নিশ্চিত। মূর্খের ভান করার আসল মানে এখানে, বাইরের মানুষ যখন ভাবে তুমি কিছুই পারছো না, তখন তুমি ভিতরে ভিতরে সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছ। তখন তোমার নীরবতা, তোমার ধৈর্য আসলে তোমার গোপন শক্তি হয়ে ওঠে। একটা ছোট্ট গল্প বলি শুনুন। এক গ্রামে দুই কৃষক ছিল। প্রথমজন তাড়াহুড়ো করে চাষবাস করত, মাটি প্রস্তুত না করেই বীজ ছড়িয়ে দিত। ফলস্বরূপ ফসল হতো অল্প আর খারাপ মানের। দ্বিতীয়জন ধৈর্য ধরে আগে মাটি ভালো করত, সার দিত, সময় মতো বীজ বুনত। সে অপেক্ষা করত, তার গাছকে বেড়ে উঠতে দিত। মৌসুম শেষে দেখা গেল সেই ধৈর্যশীল কৃষকের মাঠ সোনালি ধানে ভরে গেছে। এখান থেকে শিক্ষা কি জানেন? যে ধৈর্য ধরতে পারে, সঠিক সময়ে কাজ করে, তার হাতেই আসে প্রাচুর্য। অর্থাৎ তাড়াহুড়ো করলে ভুল হয়, অস্থির হয়ে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ক্ষতি ডেকে আনে। সময়কে বন্ধু বানাও। প্রতিটি কাজে একটা উপযুক্ত সময় আছে, সেই সময়ের জন্য অপেক্ষা করো, তবেই সফল হবে। ধৈর্য মানেই শক্তি। তুমি যদি নীরবে পরিশ্রম করো, মানুষ ভাববে তুমি কিছুই করছো না, কিন্তু যখন ফল বের হবে তখন সবাই অবাক হয়ে যাবে। মূর্খের ভান করো, বাইরের মানুষ ভাবুক তুমি পিছিয়ে আছো, কিন্তু ভিতরে তুমি প্রস্তুতি নিচ্ছ তোমার আসল লড়াইয়ের জন্য। অর্থাৎ শেষ কথা হলো, জীবনে সবকিছু একদিনে পাওয়া যায় না। সঠিক সময়ে সঠিক কাজ করলে তবেই দীর্ঘস্থায়ী সাফল্য আসে। ধৈর্য আর সময়, এটাই হলো আসল বুদ্ধিমানের গোপন অস্ত্র। চাণক্যের কথাই, সময় অপেক্ষা করে না, কিন্তু যে সময়ের সাথে চলতে জানে তার হাত থেকে সাফল্য কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। নীতি নাম্বার পাঁচ, কাজ করো নীরবে, ফল যেন গর্জে ওঠে। মানুষের স্বভাব হলো বড় কিছু করার আগেই সবাইকে জানিয়ে দেওয়া, আমি এটা করব, আমি ওটা করব। কিন্তু বাস্তবে যারা সত্যিকারের সফল হয় তারা নীরবে কাজ করে, চুপচাপ ঘাম ঝরায়। কারণ চাণক্য বলেছিলেন, যে বৃক্ষ ফল দেয় তার ডাল নত হয়, আর যে বৃক্ষ শব্দ করে সে ফল শূন্য। তুমি যদি কাজের আগে বেশি কথা বলে ফেলো, মানুষ তোমাকে নিয়ে সন্দেহ করবে, বাধা দেবে, কিংবা তোমার পরিকল্পনা ভণ্ডুল করতে চাইবে।
কিন্তু যদি তুমি নীরবে পরিশ্রম করো, কেউ খেয়াল করবে না তুমি কি করছো। তারপর যখন তোমার সাফল্য প্রকাশ পাবে তখন সবাই হতবাক হয়ে যাবে। একটা ছোট্ট গল্প বলি শুনুন। এক গ্রামে দুই তরুণ ছিল। প্রথমজন প্রথম দিন গর্ব করে বলল, আমি বড় ব্যবসায়ী হব, আমি একদিন সবাইকে ছাড়িয়ে যাব। কিন্তু সে শুধু কথা বলতো, কাজ করতো না। অন্যজন ছিল নীরব, সে নিজের কাজে মন দিত, প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করত, শিখত, উন্নতি করত। গ্রামের মানুষ ভাবত সে কিছুই করছে না, একেবারে সাধারণ। কয়েক বছর পর দেখা গেল সেই নীরব তরুণ সফল ব্যবসায়ী হয়ে উঠেছে, আর গর্ববাজ তরুণ আজও খালি হাতে রয়ে গেছে। তখন গ্রামের সবাই বলল, সত্যিকারের কাজ শব্দ করে না, ফল করেই কথা বলে। এখান থেকে শিক্ষা কি জানেন? কাজ করো, কথা নয়। কথায় মানুষকে প্রভাবিত করা যায় না, কাজে প্রভাবিত করা যায়। যারা শুধু বলে তারা খুব তাড়াতাড়ি গুরুত্ব হারায়। পরিশ্রমে নীরবতা রাখো, গোপনে চেষ্টা করো কেউ বুঝতে না পারুক। সঠিক সময়ে ফলাফল নিজেই তোমার হয়ে কথা বলবে। অন্যকে অবাক করো। নীরবতার পর হঠাৎ করে সাফল্য প্রকাশিত হলে মানুষ তোমার প্রতি সম্মান দেখাবে। গাছের মতো হও। গাছ যখন বেড়ে ওঠে তখন কোনো শব্দ হয় না, কিন্তু ফল পেকে গেলে সবাই তা দেখতে পায়। অর্থাৎ শেষ কথা হলো, তুমি যত চুপচাপ পরিশ্রম করবে ততই তোমার ফলাফল বড় হবে, আর সেই ফলাফলই একদিন গর্জন করে পৃথিবীকে জানিয়ে দেবে তুমি আসলে কে। চাণক্যের ভাষায় সত্যিকারের সাফল্য ঘোষণা করতে হয় না, সাফল্য নিজেই ঘোষণা হয়ে যায়। নীতি নাম্বার ছয়, মানুষের মন পড়তে শেখো। মানুষের সবচেয়ে বড় রহস্য তার মুখ নয়, মন। বাহ্যিকভাবে সবাই ভদ্র, হাসি খুশি, বন্ধুভাবাপন্ন হয়ে আচরণ করে, কিন্তু ভেতরে কি ভাবছে তা খুব কম মানুষই বুঝতে পারে। চাণক্য বলেছিলেন, যে মানুষ মন পড়তে পারে সেই আসল রাজা। এখানেই আসে মূর্খ হওয়ার ভান আর কৌশল। যখন তুমি ভান করবে যে তুমি কিছুই বোঝো না, তখন মানুষ স্বাভাবিকভাবে তোমার সামনে তার আসল রূপ প্রকাশ করবে, কারণ তারা ভাববে তুমি তাদের চালাকি ধরতে পারবে না। যে মানুষ অন্যের মনোভাব বুঝতে পারে সে সব সময় এক ধাপ এগিয়ে থাকে। সে জানে কে বন্ধু, কে শত্রু, কে ভেতরে ষড়যন্ত্র করছে আর কে সত্যি পাশে আছে। এ বিষয়ে একটা ছোট গল্প বলি শুনুন। রাজসভার এক গুপ্তচর ছিল। সে সবসময় বোকা সেজে থাকত। মন্ত্রীদের সামনে সে প্রশ্ন করত, হাসত, অজ্ঞতার ভান করত। মন্ত্রীরা ভাবত এ লোক তো কিছুই বোঝে না। তারা নিজের পরিকল্পনা এমনকি গোপন কথাও তার সামনে বলে ফেলত। কিন্তু সেই গুপ্তচর নীরবে সব তথ্য সংগ্রহ করত এবং রাজাকে জানাতো। রাজা তাকে বলেছিলেন, তুমি রাজ্যের চোখ ও কান, কারণ তুমি মানুষের মন বুঝতে পারো। এখান থেকে শিক্ষা কি জানেন? মানুষের কথার আড়ালে মনোভাব খুঁজে বার করো। সবসময় মনে রেখো, সবাই যা বলে তাই আসল সত্য নয়। চোখের ভাষা, আচরণ, নীরবতা এগুলোই বেশি সত্য। মূর্খের ভান করো। তুমি যদি সব জানো বলে প্রকাশ করো, মানুষ সতর্ক হয়ে যাবে। কিন্তু তুমি যদি সরল ভান করো, তারা নিজেরাই আসল রূপ দেখাবে।
বন্ধু শত্রু আলাদা করো। মানুষের মনের ভিতরে ঢুকতে পারলে তুমি বুঝবে কে তোমার ক্ষতি করতে পারে আর কে সত্যি বিশ্বস্ত। মন বোঝা মানেই নেতৃত্ব। যে নেতা মানুষের মন বুঝতে পারে সেই দলকে সামলাতে পারে। অন্যরা শুধু শাসন করে, কিন্তু মন বোঝা মানুষ আসল নেতৃত্ব দেয়। অর্থাৎ শেষ কথা হলো, মানুষকে চেনা মানে শুধু তার মুখ দেখা নয়, তার মন পড়া। তুমি যদি মানুষের মনোভাব বুঝতে পারো তাহলে কেউ তোমাকে ঠকাতে পারবে না, এবং তখন তুমি বুঝবে মূর্খের ভান করা আসলে সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। চাণক্যের ভাষায় যে মানুষের মন পড়তে পারে সেই আসল রাজা। নীতি নাম্বার সাত, নীরবে জয়লাভ করো। আমরা অনেক সময় মনে করি জয় মানেই ঘোষণা করা, প্রদর্শন করা, সবাইকে জানিয়ে দেওয়া আমি সফল হয়েছি। কিন্তু প্রকৃত জয়ের আসল সৌন্দর্য হলো যখন তুমি জয়ী হয়েছ অথচ শত্রুতা বুঝতেই পারেনি। চাণক্য বলেছিলেন, শান্ত মানুষই অদম্য, কারণ সে নিজের জয়কে প্রকাশ করে না, নীরবে আরো শক্তিশালী হয়ে থাকে। তুমি যদি প্রতিটি জয়কে সবার সামনে ঘোষণা করো তাহলে তিনটি সমস্যা হবে। শত্রু সতর্ক হয়ে যাবে, হিংসুক মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তোমার অহংকার বাড়বে, আর অহংকারই পতনের মূল কারণ। কিন্তু যদি তুমি নীরবে জয়ী হও তখন তোমার শত্রু বিভ্রান্ত হয়ে পড়বে। সে জানবেও না কবে তুমি এগিয়ে গেলে, কবে তুমি শক্তিশালী হলে। তখন তুমি শুধু জয়ী নও, তুমি অজেয়। একটা গল্প বলি শুনুন। একবার দুই সেনাপতি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। প্রথম সেনাপতি গর্ব করে নিজের সৈন্যবাহিনী, অস্ত্রশস্ত্র, কৌশল সবার সামনে প্রদর্শন করল। শত্রুরা সবকিছু জেনে প্রস্তুত নিল এবং যুদ্ধে তাকে হারিয়ে দিল। দ্বিতীয় সেনাপতি ছিল একেবারে নীরব। সে কাউকে জানায়নি তার আসল বাহিনী কোথায় আর কবে সে আক্রমণ করবে। শত্রুরা ভেবেছিল সে দুর্বল, কিন্তু হঠাৎ এক রাতে বজ্রপাতের মতো আঘাত এনে সে জয়ী হলো। শত্রুরা বুঝতেই পারেনি কবে তারা হেরে গেল। এটাই হলো নীরব জয়। এখান থেকে কি শিক্ষা পাই জানেন? জয়ের প্রদর্শন করো না, প্রকাশ করলে শত্রু নতুন করে শক্তি সংগ্রহ করবে। গোপন জয়ই হলো দীর্ঘস্থায়ী। অহংকার নিয়ন্ত্রণ করো। জয় পাওয়ার পর দম্ভ দেখালে মানুষ তোমার পতন চাইবে, কিন্তু বিনয় দেখালে সবাই তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে। নীরবতাকে শক্তি বানাও। নীরবতা মানেই দুর্বলতা নয়, বরং বিভ্রান্তির অস্ত্র। শত্রু বুঝবেই না কখন তুমি তাকে ছাড়িয়ে গেলে। প্রকৃত বুদ্ধিমান শান্ত। শান্ত মানুষ বাইরে দুর্বল মনে হলেও ভিতরে সবচেয়ে শক্তিশালী, কারণ সে নিজের আবেগ, অহংকার ও জয় সব নিয়ন্ত্রণ করতে জানে। অর্থাৎ শেষ কথা হলো, সবচেয়ে শক্তিশালী জয় হলো সেই জয় যেখানে তুমি শত্রুকে হারালে অথচ সে বুঝতেও পারল না কবে হেরে গেল। নীরবে জয়লাভ করা মানে শুধু শত্রুকে নয়, নিজের অহংকারকেও জয় করা। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের জ্ঞান আড়াল করতে পারে সেই আসল বিজয়ী। তাহলে আজ থেকে আপনি কি মূর্খ হওয়ার ভান করবেন, নাকি সব জ্ঞান একসাথে প্রকাশ করে শত্রুকে সতর্ক করবেন? নির্বাচন আপনার হাতে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।